এই সন্ত্রাসী সংগঠনের শ্রমকে অনতি বিলম্ব বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুজুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাওফিরি জনগণ আবার জেগে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও জনগণ একটু জেগে ওঠে إلى يوم ما نصل بطلنا بصراحة البطل في المنشور <applause> سلام عليكم ورحمة الله إن الحمد لله نحمله ونصلي على رسوله الكريم أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري আমরা এখানে একত্রিত হয়েছি আমরা কখন এই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন বিরোধী করে আমাদের একজন মুসলিম ভাইকে হত্যা করা হবে তখন আমরা করে বসে থাকবেন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠনের শ্রমকে অনতি বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি দুদুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার পাউি জনগণ আবার জেগে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের পাউডি জনগণ একটা পর জেগে ওঠে এর আগে মানুষ যাতে পালানোর পথ পেয়েছে আপনারা যদি পালানোর পথে পাবেন না সব আমরা উগ্রতার পথ বেছে নেবেন না আমরা শান্তির পথ বেছে নেবে ঠিকই আমরা ধৈর্য দেবো ঠিকই আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উৎপাদনের কর্তৃপক্ষের বিনয় সাথে অনুরোধ করব যারা বিরোধী করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জবাই করেছে এবং মিশন সুশয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দার প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মুরব্বীরা আছেন আমি ছোট বেশি কথা বলতে না আমি একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে কেউ উদ্যোগ প্রদর্শন করতে চাই আল্লাহর পছন্দ করে বলছে আমার হাতে হাত ঘুরিয়ে বসে করে চাই